হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা, না মানা। আর এখন বাজে সকাল ঠিক 7টার দিকে তোমাদের সামনে চলে আসলাম। আগের দিন আমার মেয়ের দিদা চলে গেছে, মানে আমার শাশুড়ি মা চলে গেছে বাড়িতে। আজকে থেকে আমাদের ধান কাটা লেগে গেছে। আর আজকে একটি জিনিস আনতে যাব একজনের জন্য। সেই লোকটা হলো এই যে এখানে দেখে, এই যে এখানে আছে দেখুন, এই যে এই লোকটার জন্য একটা জিনিস নিয়ে আসতে যাব। তো বলছে অনেক কদিন থেকে, তো কখন যাব সেটা তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। আর এখন সকালবেলা কেবল স্নান ধান করে উঠেছে, আর বিছানা কম্বল সব কিছু এদিকে গোছ গাছ করে রেখে দিয়েছে। তো এখন ভাত চাপাই দিবে, তো আমাকে বলছে একটু ভাতটা উঠাই দিতে। তো আগায় সাগায় একটু দিয়ে আসি, নাহলে মন খারাপ করবে। তো দেখুন এদিকে আমাদের গোপুসোনা ঘুম থেকে উঠে গেছে। এই যে গোপুসোনা উঠে গেছে, সবাই ঘুম থেকে উঠে গেছে বন্ধুরা। দেখুন এই যে এখন বালতিতে করে জল এনে দেই, জলগুলো কালকে রাতে ছিল, তো জলগুলো ফেলে দিয়ে ভালো জল নিয়ে আসবো আর গ্যাসের মধ্যে উঠাই দিব। তো বন্ধুরা জল নিয়ে এসেছি, তো জল এটা হাঁড়ির ডেক্সির মধ্যে দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটা আলু আছে, তো আলু থাক অসুবিধা হবে না। তো আমি এখন এখানে গ্যাস অন করে দিয়েছি, তো এখন গ্যাসটা আমি ধরাই দিব।
তো বন্ধুরা গ্যাসের ফ্লোটা একটু কম করে দিলাম, কারণ হলো গাড়িটা উঠাই দিব এখন।
গ্যাসটা সবার প্রথমে এখানে অন করতে হবে।
তো উঠাই দিই এখানে।
এখন দেখে নিব যে ঠিক মতন বসছে কিনা। তো ঠিক আছে, বসেছে সমানভাবে। তো এখন গ্যাসটা আমি বেশি করে দিব, দেখুন বেশি করে দেওয়া হয়েছে। তো
এখন এখানে চাল ধুয়ে দিতে হবে, চাল ধুয়ে দিব, তারপরে আমার স্ত্রী চলে আসবে। তো দেখি কতদূর কী হচ্ছে। আর গ্যাসটা আর একটু কমাই দিব, বেশি করে দিব না, চাল দেইনি যেহেতু এখনও। তো চালটা নিয়ে আসতে যাচ্ছে, আমার স্ত্রী চলে এসছে বন্ধুরা। ওকে আমি বললাম যে একটা গামলা টামলা দাও, আমি চাল নিয়ে আসবো। তো আমাকে গামলা দিচ্ছে।
নিয়ে আসি ঘরে থেকে। তো 5 কোটা মতন চাল লাগবে আমাদের, বেশি লাগবে না। তো চালটা নিয়ে আসি, ঘরের মধ্যে আছে, এই ড্রামটাতে চাল আছে। তো অল্প অল্প করে এই ডেকটাতে ভরেই নিয়েছি। তো এটা করে এখন নিব 5 কোটা। তো কোটা এখানে আছে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা আমার 5 কোটা চাল নেওয়া হয়ে গেছে। আর চাল নেওয়ার পরে আমি এখান থেকে তিনবার চাল অল্প অল্প করে রেখে দিচ্ছি। এটা আমরা রেখে দিই, এটা আমার মা বাবা আমাদেরকে শিখিয়েছে। তো এইভাবে আমরা চাল যখন নিই তখন এভাবে আমরা অল্প অল্প করে রেখে দিই। এটার মানে কি আমি জানি না। তো এখান থেকে এখন আলু নিব বস্তা থেকে, তো আমাকে আলু নিয়ে যেতে বললো। এখান থেকে কয়েকটা আলু আমি নিয়ে নিলাম।
তো বন্ধুরা এদিকে আমার স্ত্রী পটল ভাজতেছে, আর এদিকে দেখুন কপি ঝুড়ি করে নিচ্ছে এই যে। আর এই পাশে দেখুন পটলের চোচাগুলো নিয়েছে। তো আমাকে বললো যে এই এখান থেকে আলুগুলো আমাকে দিয়ে দাও আর চালটা একটু ধুয়ে এনে দাও, তাহলে তোমার কাজ শেষ। তো বন্ধুরা আমি এখন চালটা ধুয়ে এনে দিব, দিয়ে আমি যাব এক জায়গাতে। আলুগুলো এখানে খেয়ে দিই।
সব ধুয়ে দিয়েছি। তো আমার স্ত্রী এখন রান্না বান্না করছে, আর আমি একটু যাব বাইরের দিকে, কাজ আছে, তো ওখান থেকে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা বাইরে থেকে আসলাম এইমাত্র, এসে স্নান ধান করে রেডি হয়ে গেছি। আর মেয়ে দেখুন পড়াশোনা করা হয়ে গেছে, মেয়ে আমার কুলোতে বসে আছে। তো এখন যাব কাজেতে, কাজে থেকে এসে যাব সেই জিনিসটা নিয়ে আসতে, তো তোমাদেরকে দেখাবো। আর আমার স্ত্রী রান্না বান্না এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, তো কমপ্লিট করুক। এখন শর্ট ভিডিও বানাচ্ছি, স্ট্যান্ড নিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আমার স্ত্রী শাড়ি পরে চলে এসেছে, রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে কাজে যাব, কাজে থেকে এসে বিকেলের দিকে যাব এক জায়গাতে, তো সেই জিনিসটা নিয়ে আসতে আমার স্ত্রীর জন্য। তো কি জিনিস ও নিতে চেয়েছিল সেই জিনিসটা এনে দিব। তো দেখো কন্টিনিউ ভিডিওটি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলের দিকে। তো বন্ধুরা এইমাত্র আমি কাজে থেকে এসেছি, তো এখন যাব পতিরামে যাব, তো ওখান থেকে কিছু জিনিস নিয়ে আসবো আমার স্ত্রীর জন্য, লাগবে বলছিল। তো চলো পতিরামে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা আমরা ফাইনালি পতিরামে চলে এসেছি। আর দেখুন এখানে লেখা আছে ঢাকেশ্বরী বস্ত্রালয়, তোমরা হয়তো বুঝতেই পেরেছো। তো এখানে কাপড় চোপড় নেওয়ার জন্য এসেছি আমার স্ত্রীর জন্য, তো বলছিল কয়েকদিন ধরে। তো চলো কি জিনিস নেওয়া যায় তোমাদেরকে দেখাবো।
ফাইনালি ঢাকেশ্বরীতে চলে আসলাম।
তো ভিতরে চলো, ভিতরে গিয়ে দেখাচ্ছি কীরকম দোকানটা। তো চারিপাশটা তোমাদেরকে দেখাবো। আর এখানে সব রকম ধরনের জামা কাপড় পাওয়া যায়, তোমরা এখানে আসতে পারো পতিরামে।
শর্ট হাতা এই এখান থেকে, হ্যাঁ হাফ হাতাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই দাদাটার কাছে আসতে বললো। তো এখানে সব কিছু পাওয়া যায়, মেয়েদের যে জামাগুলো আমি নিতে যাচ্ছি, তো দাদাটা এখন দেখাচ্ছে, তো তোমাদেরকে একটু করে দেখাচ্ছি। আর তারপরে বাড়িতে গিয়ে তোমাদেরকে ভালো করে খুলে দেখাবো। আর দোকানটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধু, চারিপাশটা দেখুন কত সুন্দর, মানে এক একটা সাইডে এক একজন করে সব জিনিস নিয়ে বসে আছে।
ঠিক আছে, নিয়ে আসো, অসুবিধা নেই। আচ্ছা,
মানে কেউ জিন্স নিয়ে বসে আছে, কেউ কাপড় নিয়ে বসে আছে, কেউ জামা, মানে বিভিন্ন রকমের সব কিছু আইটেম নিয়ে এক একজনা নিয়ে বসে আছে। তো বন্ধুরা আমাদের সেই জিনিসটা নেওয়া হয়ে গেছে, তো এখন বিল করে নিয়ে যাব। তো বন্ধুরা ফাইনালি আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে, কেনাকাটা করা আমার স্ত্রীর জন্য। তো বাইক এখন ওইদিকে আছে, তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few minutes later.
এইমাত্র পতিরাম থেকে চলে এসেছি, আর মেয়ে দেখুন এই যে চলে এসেছে, আর এদিকে আমার স্ত্রী আছে এই যে। তো এইমাত্র আমরা বাড়িতে আসলাম, এখনো বাড়িতে ঢুকিনি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি নিয়েছি। তো বন্ধুরা আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন দেখাবো এর মধ্যে কি কি আছে আর কি কি জিনিস কেনাকাটা করেছি। মেয়ের জন্য কেনাকাটা করেছি, আমার স্ত্রীর জন্য কেনাকাটা করেছি, আমার জন্য কেনাকাটা করেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। তো এখানে আগে এটা দেখাচ্ছি, এখানে হাফ প্যান্ট আছে, এখানে দেখতে পাচ্ছ যে এখানে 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 হাফ প্যান্ট আছে দুটো, এই এক কালার এই এক কালার আছে হাফ প্যান্ট। তো এই দুটো আমি কাজের জন্য নিয়েছি, কাজেতে পরে যাওয়ার জন্য।
আর আমি হাফ প্যান্টই বেশি পরে থাকি, তোমরা দেখেছো ভিডিওতে। আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে মেয়ের জন্য নিয়েছি জামা, এখানে হাতালা গেঞ্জি নিয়েছি, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে বন্ধুরা দেখুন। তো এইরকম হাতালা গেঞ্জি নিয়েছি, দুটো নিয়েছি, এটা মেয়ের জন্য নিয়েছি এটা, আর এই দুটো কালার নিয়েছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। মেয়ে মনি তোমার কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে। মা ওই ঘরেতে পুজো করছে, তো একটু সাউন্ড হচ্ছে, তোমরা কিছু মনে করো না। আর এখানে আমার স্ত্রীর জন্য নিয়েছি, এখানে নাইটি নিয়েছি দেখুন। তো দেখুন বন্ধুরা, আমার স্ত্রীর জন্য নিয়েছি নাইটি নিয়েছি, তো এই কালারটা নিয়েছি, তো এটা নিয়েছি। আর তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। তো নাইটি বছরে এরকম এক দুবার করে নিয়ে আসি, আর যখন নিয়ে আসি দু তিনটা করে নিয়ে আসি, একবারে হয়ে যায়। তো এই যে এটা নিয়েছি, বাটি প্রিন্টের হয় এটা, তো এটা নিয়েছি। আর একটা নিয়েছি বন্ধুরা, এই যে দেখুন। তো এই তিনটার মধ্যে কোনটা তোমাদেরকে ভালো লাগছে তোমরা অবশ্যই একটু জানিও। তো বন্ধুরা এখন আমার স্ত্রীকে এই তিনটা এখন দিয়ে দিচ্ছি, ও পরবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি খুব একটা বড় করছি না। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকেও বাজিয়ে দিও। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তো দেখতে থাকো বন্ধুরা। টাটা, বাই বাই বন্ধুরা।